অনেক হয়েছে। হুইজ ইউর অনার? তুমি তোমার মালিককে দেখেছো?
না তো।
সার্চ ইউর গুগল কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? ইংরেজি বুঝো না? সার্চ করে দেখো এই রেস্টুরেন্টের মালিককে। আল্লাহ গো আল্লাহ, কত সুন্দর খাওয়ানোর হোটেল। এরকম হোটেল তো আমি কোনো জায়গায় দেখি নাই।
হ্যালো, আপনি কে? আর আপনি এখানে কেন? আর আপনাকে এখানে ঢোকার পারমিশন কে দিল?
কেন মা, এখানে ঢুকছি তো কি হয়েছে?
কি হয়েছে মানে? কি হয়েছে বুঝতে পারছেন না? আপনার পোশাক আশাক দেখেছেন? আর আপনার সাথে এই রেস্টুরেন্ট কি যায়? লিওনা লিওনা, এখানে আসো তো।
জি আপু, কি হয়েছে?
কাজ কি তোমরা ঠিক মতো করো নাকি করো না বলো তো? এই ধরনের খ্যাত মহিলা কিভাবে রেস্টুরেন্টের ভিতরে ঢুকলো?
আচ্ছা আপু, আমি ওনাকে এখান থেকে বের করার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, তুমি তোমার কাজে যাও, ওনাকে কিভাবে বের করতে হয় আমি দেখছি। আচ্ছা, আপনি এখান থেকে বের হন, যান তো।
আচ্ছা মা, বুঝতে পারতেছি না, তুমি আমার লগে এমন করতেছো কে? আমি কি টাকা দিয়া খামু না?
টাকা কি সবকিছু? টাকা হলে কি সবকিছু পাওয়া যায়? আর তাছাড়া আপনার সাথে কি আমাদের রেস্টুরেন্টে যায়?
আমি তো টাকা দিয়া খামু। আচ্ছা মা, তুমি এদিকে কি রুই মাছ পাওয়া যায়? রুই মাছ দিয়া না আমি পেটটা ভইরা ভাত খামু, আমার না অনেক ক্ষুধা লাগছে গো মা।
আল্লাহ, এই সকাল সকাল কার পাল্লায় পড়লাম আমি? এই মানুষ না খ্যাত?
আচ্ছা মা, এই সুদূর থেকে দেখতেছি তোমরা আমার খালি খ্যাত খ্যাত কইতাছো, আমি গরিব বইলা কি আমি মানুষ না? ভাবছি এই হোটেলে বইয়া ডাইল ভাত খামো পেটটা বইরা, কিন্তু তোমরা আমার লগে যা করতেছো কেমনে খামো?
ডাল ভাত? ডাল ভাত আবার কি? এখানে ডাল ভাত পাওয়া যায় না। আর আপনি একটা কথা বলবেন না, আপনি এখান থেকে বের হন তো, না হলে কিন্তু দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
স্টপ! অনেক হয়েছে। হুইজ ইউর অনার? তুমি তোমার মালিককে দেখেছো?
না তো। তাছাড়া এত বড় রেস্টুরেন্টের মালিককে আমি কি করে দেখব? তারা তো এখানে আসেই না।
সার্চ ইউর গুগল কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? ইংরেজি বুঝো না? সার্চ করে দেখো এই রেস্টুরেন্টের মালিককে।
সার্চ করে দেখবো মানে? আ- আচ্ছা আচ্ছা, আমি দেখছি। ম্যাম, এটা তো আপনার ছবি।
Yes, I am owner this restaurant. তুমি যে ব্যবহারটা আমার সাথে করলে, মানুষ মানুষের সাথে করে না। হ্যাঁ, আমি রেস্টুরেন্টে আসি না, কয়েক মাস যাবত আমার রেস্টুরেন্টে সেল কম হচ্ছে, সেটা দেখার জন্য আজকে আমি রেস্টুরেন্টে তোমাদের পরীক্ষা নিতে আসলাম। আজকে রেস্টুরেন্টে এসে দেখলাম আমার স্টাফদের ব্যবহার এত খারাপ, সেজন্য তো বলি যে রেস্টুরেন্টে এত সেল কেন কম হয়, শুধুমাত্র তোমাদের মতো মানুষের কারণে আমার রেস্টুরেন্টের সেলটা কম হচ্ছে। কি গরিব হলে তারা কি মানুষ না? তাদের কি খেতে ইচ্ছে করে না? তারা কি এই রেস্টুরেন্টে আসতে পারে না? আজকে আমি আসলাম বলে আমার জায়গায় যদি অন্য কেউ আসতো তাহলে তো সে সেম ব্যবহারটা পেত, তাহলে তো তার মনে কষ্ট পেত। সে যদি বসতো, কিছু খেত, অন্তত পাঁচশো টাকা তো দিত, তাহলে তো সেটা আমার আসতো, তাই না? তোমাদের কারণে তারা এই কষ্ট পেয়ে, তোমাদের এই ব্যবহার পেয়ে তারা এখান থেকে চলে যায়। সেজন্য তো বলছি আমার রেস্টুরেন্টের সেল কেন এত কম, শুধুমাত্র তোমাদের কারণে। তোমার মতো স্টাফ আমার দরকার নাই। So leave now, leave now. আচ্ছা ম্যানেজার সাহেব, আপনি কেন কিছু বললেন না? আপনি কেন প্রতিবাদ করলেন না?
অ্যাকচুয়ালি ম্যাম এক্সট্রিমলি সরি, আমি ওখান থেকে দেখছিলাম, যখন শুনলাম আপনি এই কোম্পানির অনার, আমি তো অবাক হয়ে গেছি। আর আপনার সামনে আমি কি কথা বলবো? আপনি বলছিলেন দেখে আমি আর কিছু বলতে পারিনি, আমি শুধু শুনছি। আমি যদি বলতাম তাহলে তো বেয়াদবি হতো, তাই আমি কিছু বলিনি।
আচ্ছা ওকে, নতুন স্টাফ নিয়ে নিন।
ওকে ম্যাম স্টাফ নিয়ে নেব।